দুটি Matrix এ ও বি, যেমন দুটি Matrix এক্স ও ওয়াই, এই দুটার গুণফল এক্স ওয়াই, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, দুইটা Matrix মনে করো, এই দুটার গুণফল কি হবে এক্স ওয়াই, এই দুটার গুণফলের বিপরীত Matrix হবে দ্বিতীয়টার বিপরীত, মানে ওয়াই ইনভার্স আগে, তারপরে হচ্ছে এক্স ইনভার্স। আবার দেখো X Y inverse is equal কখনো আগে প্রথমটার বিপরীত ইন্টু দ্বিতীয়টার বিপরীত, এটা কখনো হবে না, ইকুয়াল হবে না, not equal হবে। দুটি Matrix এর গুণফলের বিপরীত Matrix হবে দ্বিতীয়টার বিপরীত ইন্টু প্রথমটার বিপরীত। A into inverse is equal identity. অতএব এ বি যদি একটা Matrix হয়, অনুরূপ এইভাবে বলতে পারো, অনুরূপভাবে AB into AB inverse is equal identity. খেয়াল করো এ বিটা একটা Matrix, এ বি কে এ বি এর ইনভার্স দ্বারা গুণ করলে কি হবে? আইডেন্টিটি হবে। তো এখন যদি এটাকে একটু সাজায় লিখি, এটা সামনে লিখলাম AB inverse into AB is equal identity. দেখো উভয় পাশে এই বিটাকে উঠায় দেবো, তাহলে বি ইনভার্স দ্বারা বিটাকে উঠায় দেওয়ার জন্য বি ইনভার্স দ্বারা গুণ করি, উভয় পাশে বি ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই করে পাই, উভয় পাশে বি ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই করে পাই। তাহলে AB inverse AB B inverse I into B inverse. খেয়াল করি AB inverse AB into B inverse I into B inverse. তো এতটুকু অংশ খেয়াল করো কি হবে, I AB inverse into A into কি I, B K B এর ইনভার্স দ্বারা গুণ করলে কি হবে আইডেন্টিটি, কোন Matrix কে উহার বিপরীত দ্বারা গুণ করলে কি হয় আইডেন্টিটি, আর বি ইনভার্স দ্বারা আইডেন্টিটি কি গুণ করলে কি হবে আইডেন্টিটি, বি ইনভার্সই হবে। কোন Matrix দ্বারা যদি আইডেন্টিটি বা একক Matrix কে গুণ করা হয় তাহলে ওই Matrix টি হবে, যে কোনো Matrix তুমি গুণ করে দেখবা 5219, আইডেন্টিটি কি 1001, গুণ করে দেখো প্রথম সারি গুণ প্রথম কলাম 5 1 5 2 0 0, 5 1 5 যোগ 2 0 0, এটা গুণ এটা 5 0 0 যোগ 2 1 2, তারপরে এটা দিয়ে এটা 1 1 1 যোগ 9 0 0, এটা গুণ এটা, এটা গুণ এটা, এইভাবে গুণ, এটা গুণ এটা 1 0 0 যোগ 9 1 9, তো কি দাঁড়াচ্ছে 5219, 5219। তো দেখো এদিকে ওই কি পাইছি আমি, এটাকে যদি আমি এ বলি আর এটাকে যদি আমি আই বলি, তাহলে A into I is equal কি আসছে দেখো, ওই এ আসছে, A into I is equal কি আসছে, এ আসছে। তো দেখো A B inverse into A, এটা দ্বারা আইডেন্টিটিকে গুণ করলে এটাই আসবে is equal B inverse. আবার এই এ কে তুলে দেবো আমি, যেমন আমি এই বিটাকে উঠে দেওয়ার টার্গেট করছিলাম, দেখো এই বিটাকে উঠায় দেওয়ার টার্গেট করছিলাম বিধায় বি ইনভার্স দ্বারা গুণ করেছি, এখন এই এটাকে উঠায় দেওয়ার টার্গেট করব, তাহলে এ ইনভার্স দ্বারা উভয় পাশে গুণ করি, আবার উভয় পাশে এ ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করে পাই।
করে পাই।
A B inverse A into A inverse B inverse into A inverse, এতটুকু কি হবে? I. A B inverse into identity B inverse A inverse. খেয়াল করো এ বি ইনভার্স দ্বারা আইডেন্টিটি গুণ করলে কি এ বি ইনভার্সই হবে। A B inverse is equal B inverse A inverse. Proved. দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত Matrix হবে দ্বিতীয়টির বিপরীত ইন্টু প্রথমটির বিপরীত। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো, কারো সমস্যা হওয়ার কথা নয়। তো দেখো নাম্বার 3, কোন ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের রূপান্তরিত Matrix সমান। কোন ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের রূপান্তরের সমান। কোন ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের সমান। দেখো নাম্বার 4, কোন Matrix এ এ এর রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে ওই এ এরই বিপরীত ম্যাট্রিক্সের রূপান্তরের সমান। কোন ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে ওই ম্যাট্রিক্সের আগে বিপরীত তারপরে রূপান্তর। এখানে দেখো আগে রূপান্তর ট্রান্সপোজ টি বা প্রাইম তারপরে বিপরীত, আর এখানে কি আগে বিপরীত তারপরে রূপান্তর। এখানে কি আগে রূপান্তর তারপরে বিপরীত, আর এখানে কি আগে বিপরীত তারপরে রূপান্তর। প্রমাণ আমরা জানি A into A inverse is equal identity, A into A inverse is equal identity. খেয়াল করি সবাই। তো এখানে দেখো A A inverse transpose I transpose, কারণ দুটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত Matrix হবে, যেমন আমরা একটু আগে করলাম, দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত Matrix হবে দ্বিতীয়টার বিপরীত ইন্টু প্রথমটার বিপরীত। অনুরূপভাবে দুটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত Matrix হবে দ্বিতীয়টা রূপান্তর ইন্টু প্রথমটা রূপান্তর, আগে দ্বিতীয়টা রূপান্তর তারপরে দ্বিতীয়টা রূপান্তর ইন্টু প্রথমটা রূপান্তর। তো দেখো এ একটা Matrix, এ ইনভার্স একটা Matrix, এই দুটোর গুণফলের রূপান্তরিত Matrix. তাহলে দ্বিতীয়টা রূপান্তর আগে ইন্টু প্রথমটা রূপান্তর is equal, R I কে রূপান্তর করলে কি আই হবে। দেখো I equal কি 1 0 0 1, I transpose করো তো, প্রথম কলামটা প্রথম সারি, দ্বিতীয় কলামটা দ্বিতীয় সারি, তো কি দাঁড়াচ্ছে, এটাকে রূপান্তর করলে আই হবে। এখন দেখো যে এইটা আর এটা কিন্তু আমাদের মিলে গেছে, এটা অতিরিক্ত, তাহলে এটা উঠাই দেবো, যেটা উঠাইতে যাবো সেটাকে সেটার ইনভার্স দ্বারা গুণ করি। এখন উভয় পাশে এ ট্রান্সপোজ ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই করে পাই।
তাহলে কি দাঁড়াচ্ছে? A inverse transpose A transpose A transpose inverse, A transpose inverse দ্বারা post multiply is equal I into A transpose inverse is equal, খেয়াল করো এ ইনভার্স ট্রান্সপোজ এতটুকু কি হবে? আইডেন্টিটি। এ ট্রান্সপোজটা একটা Matrix, এটাকে এটার বিপরীত দ্বারা গুণ, এ ট্রান্সপোজকে এ ট্রান্সপোজের বিপরীত দ্বারা গুণ, আর এটা দ্বারা I K গুণ করলে এটাই হবে এ ট্রান্সপোজ ইনভার্স, এটা দ্বারা I K গুণ করলে এটাই হবে, অতএব A inverse transpose is equal A transpose inverse. দেখো এটাই প্রুভড, বা এটাই করে এটা লেখো A transpose inverse is equal A inverse transpose, transposed proved.